অধিকাংশ মসজিদে দেখা যায় ইমাম সাহেব রুকুতে গেলে মুসল্লিরা দৌড়ে গিয়ে রুকুতে সামিল হয়, এভাবে দৌড়ে জামাতে সামিল হওয়া যাবে কিনা? ইমাম সাহেব রুকুতে থাকুন না যে অবস্থা থাকুন, মুসল্লি হিসাবে আমরা যখন ইমাম সাহেবকে অনুসরণ করার জন্য যাব তখন স্বাভাবিকভাবে ধীরস্থিরতার সাথে হেঁটে যেতে হবে, তাড়াহুড়া নয়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমশু আলাইকুম বিসাকিনা, তোমরা যখন ইমামকে ধরতে যাবা, অর্থাৎ ইমাম রুকুতে সেজদা যে অবস্থা আছে তার সাথে সামিল হওয়ার জন্য যখন যাবে তখন তোমরা এমনভাবে যাবে যাতে তোমাদের উপর শান্তি বর্ষিত হয়, প্রশান্তি নাজিল হয়, এরকমটি যেন বোঝা যায়। তার মানে খুব ধীর মস্তিষ্কে হেঁটে যাবে, এতে গাম্ভীর্য থাকবে, এতে তোমাদের সুচিন্তিত ভাবে ইবাদতবন্দি করা বা প্ল্যান প্রোগ্রাম করা সহজ হবে। এই জন্য তাড়াহুড়া করে দৌড়তে দৌড়তে নামাজ পড়তে যাওয়া নিষেধ, সেটা যে কোনো নামাজের জন্যই প্রযোজ্য। এমনকি একা একা যখন আমরা সালাত আদায় করবো তখনও যথাসম্ভব তাড়াহুড়া না করে ধীরস্থিরতার সাথে আমাদের সালাত আদায় করার চেষ্টা করা উচিত। বিধায় ইমাম সাহেব রুকুতে আসানের জন্য দৌড় দিয়ে যায় ইমাম সাহেব ধরতে হবে, এটা সঠিক না। বেশিরভাগ ক্ষেত্রে এটার জন্য করা হয় যে রুকুটা পেয়ে গেলাম, ধরে ফেলতে পারলাম, না হলে আবার ঝামেলা, এটা পড়া লাগবে। তো নামাজ যদি কারোর কাছে ঝামেলা মনে হয়, নিষ্কৃতি পেতে চান, তাহলে তো ভালো নামাজ হলো না। এই জন্য ইমাম সাহেবকে বিশেষ করে সালাত আদায়ের ক্ষেত্রে ইমাম সাহেব ইমাম সাহেবের গতিতে পড়বেন, আর মুক্তাদি হিসাবে আমরা আমাদের গতিতে যাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন, তোমরা আস্তে আস্তে স্বাভাবিকভাবে যাবে, এরপরে ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিম্মু, তোমরা আস্তে আস্তে যাওয়ার ফলে ইমামকে যতটুকু নামাজে পাবে ততটুকু পড়বে, আর যেটা ছুটে যাবে সেটা পরে তুমি পড়ে নেবে। তারপরেও তাড়াহুড়া করে যাওয়া উচিত না, এতে মানুষ দুর্ঘটনার শিকারও হতে পারে, নামাজে হুলস্থুল করে দৌড়ে যায়, তাহলে মনোযোগ থাকবে না, সে সমস্যাটাও থাকতে পারে।